হ্যাঁ ঠিক শুনেছিস, অমুকের অমুক এরকম হয়ে গেছে, মানে ওয়ার ঘাড়ের গোনা নিজে চাপিয়ে নিল, ওয়ার গোনা নিজে চাপিয়ে নিল আর নিজকে জাহান্নামে নিয়ে ঢুকে গেল। মানে ওয়াকেও নিয়ে যাবে, সবকে নিয়ে যাবে জাহান্নামে। শ্রোতাবৃন্দ, ও মা খালারা, খবরদার খবরদার, যখনই তুমি কোনো কথা বলবে রে, ভালো কথা তুমি বলবে, মা রে বোন রে খালা রে, আমার ভালো কথাই তোমাকে বলতে হবে। এই কথাগুলা তুমি কোনটে শিখবা? এই মাত্র মাদ্রাসা গুলিতে তোমাকে শিখতে হবে, এই এই বানাত গুলিতে তোমাদের মেয়েগুলোকে পেটাতে হবে, আর ছেলেগুলোকে ছেলেদের মাদ্রাসাতে পেটাতে হবে। বন্ধুরে আমার, ও আমার বাপ জানেরা, তোমরা ভালো করে শুনে নাও। বিশ্বনবী এই কথাটি জানিয়ে দিলেন, যদি তোমার ছেলে এবং মেয়েকে ভালোভাবে তুমি একটা মানব করো, ভালো করে মানুষ করো, তাহলে বিশ্বনবী বলছেন, ইদা মাতাল ইনসান ইনকাতানহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। সহিহ মুসলিম শরীফের হাদিস। যখন তুমি মরে যাবে, যখন তখন তোমার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে রে, কিন্তু তিন প্রকারের আমল তোমার কাছে যাবে, তোমার কাছে যাবে। কিন্তু এইটা তো একবারও ভাবো না। তিনটে আমল কি বলবে সাহেব, তুমি তো একবারও জিজ্ঞাসা করো না, আর এবং ছেলে এবং মেয়েকে শেখার সুযোগটাও দাও না।